সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, এমন ধরনের ঘটনা যদি আমরা শুনি তাহলে আমাদের মনটা কেমন থাকার কথা। আজকে জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা শিরোনামে দেখেছি, সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, রিমান্ডে চার নেতা। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিল, যাদের ডাকে সারা বাংলাদেশের ছাত্র ছাত্রীরা মাঠে নেমে গিয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছিল, আজকে সেই সমন্বয়ক যারা ছিলেন তাদের মাঝখানতে যদি কেউ চাঁদাবাজির সাথে জড়িত থাকে, গুম খুনের সাথে জড়িত থাকে, তাহলে এটা কেমন দেখায়? এমনটা তো আশা করি নাই তাদের কাছ থেকে। তাদের কাছ থেকে সুন্দর একটি দেশ আশা করেছিলাম, যে দেশে কোনো চাঁদাবাজি থাকবে না, যে দেশে কোনো খুন হবে না, যে দেশে কোনো ধর্ষণ হবে না, এমন একটি দেশ আমরা চেয়েছিলাম। কিন্তু আজকে তার পরিপ্রেক্ষিতে আমরা এসব কি দেখতেছি যে সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজি করিতেছে। গুলশানে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় পাঁচজন ছেলে সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদা দাবি করেছে, পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছে। শাম্মী আহমেদ তো আওয়ামী লীগের এমপি ছিল, সে বাসায় নেই, সে হয়তো পলাতক, তার স্বামী ছিল বাসায়। তার স্বামীর কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছে। যদি চাঁদা না দেয় তাহলে তাকে পুলিশ দ্বারা গ্রেফতার করাবে। বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখাচ্ছে। যেহেতু এমনিতেই তো সে দুর্বল, আওয়ামী লীগ করেছিল, আওয়ামী লীগ যারা করেছে, তার স্ত্রী ছিল আওয়ামী লীগের এমপি, তাহলে তাকে এমন ভয়ভীতি দেখালে তো সে নিজেকে বাঁচানোর জন্য তো অনেক চেষ্টাই করবে। যে ছেলেটির নেতৃত্বে শাম্মী আহমেদের বাসায় চাঁদা দাবি করেছে তার নাম হলো আব্দুল রাজ্জাক বিন সুলাইমান উরুফে রিয়াদ। তার বাড়ি হলো নোয়াখালী কোম্পানিগঞ্জে। সেখানে সে অত্যন্ত দরিদ্র পরিবারের একটা ছেলে ছিল। তার দাদা রিক্সা চালাতো, তার বাবা রিক্সা চালিয়েছে, বর্তমানে দিনমজুরের কাজ করে, তার মা অন্যের বাসায়ও কাজ করে এই ছেলেকে লেখাপড়া শিখিয়েছে। যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাজ্জাক বিন সুলেমান শাম্মী আহমেদের স্বামীর কাছে চাঁদা দাবি করেছে এবং সে চাঁদা দিতে বাধ্য হয়েছে, তার নিজের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা, তার ভাইয়ের কাছ থেকে পাঁচ লক্ষ, মোট দশ লক্ষ টাকা তাকে চাঁদা দিয়েছে। দেওয়ার পর বলতেছে আরো চল্লিশ লক্ষ টাকা পাওনা। যেমন মনে হয়েছে যে সে তাকে দাঁড় দিয়েছে, সে দাঁড়ের টাকা আনতে গেছে, এমনটাই বোঝানো হয়েছে। এখন দেখেন সে আর চল্লিশ লক্ষ টাকা দিতে পারছে না।
তখন তাকে আবারও তার বাড়িতে গিয়ে বিভিন্ন ধরনের হুমকি দামকি দিচ্ছে, দরজা গিয়ে নক করিতেছে, বারবার যাচ্ছে, আরও হুমকি দিচ্ছে যে আরও চল্লিশ লক্ষ টাকা রয়ে গেছে, সেই চল্লিশ লক্ষ টাকা দিতে হবে। অবশেষে এমপি শাম্মী আহমেদের স্বামী গুলশান থানায় একটা মামলা করেছে। মামলা করার পর আবারও তাকে হুমকি দিচ্ছে চল্লিশ লক্ষ টাকা দেওয়ার জন্য। আবার তার বাসায় প্রবেশ করেছে। বাসায় প্রবেশ করার পর গুলশান থানায় ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ গিয়ে এই সমন্বয়ক পাঁচজনকে হাতে নাতে ধরেছে। হাতে নাতে ধরার পর তাদেরকে এখন রিমান্ডে দিচ্ছে সাত দিনের জন্য। এবং আদালতে যাওয়ার পর দেখেছেন তাদের কি অবস্থা হয়েছে, যে যেভাবে পারছে সেভাবেই তাদেরকে আক্রমণ করেছে, কিল ঘুষি দিচ্ছে। যেমনটা ঘটেছিল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যখন ধরেছে, তখনও সে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তাদের মতো সমন্বয়ক যারা ছিল, তাদের বিপক্ষে যারা আওয়ামী লীগের বিপক্ষে যারা কাজ করেছে, তারাও তাদেরকে এমনভাবে কিল ঘুষি ডিম নিক্ষেপ করেছে। সেই পরিপ্রেক্ষিতে এই চাঁদাবাজি যারা করেছে, চাঁদাবাজদেরকেও এভাবে কিল ঘুষি দিচ্ছে। এ নিয়ে বেশি কথা না বলে আসুন একটা রিপোর্ট কিছু দেখে আসি। সেই রিপোর্টের মাধ্যমে আমরা দেখি এখানে আর কি ঘটনা ঘটেছে। রাজধানীর গুলশানে সাবেক এমপি ও আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার চারজনকে রিমান্ডে নিয়েছে পুলিশ। তারা হলেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নেতা আব্দুল রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম হোসেন, সদস্য সাখাওয়াত সিয়াম ও সাদমান সাদাব। আরেকজন অপ্রাপ্ত বয়স্ক হওয়ায় কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানো হয়েছে। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ জিয়াদুর রহমানের আদালত শুনানি শেষে গতকাল সাত দিন রিমান্ডে নেওয়ার আদেশ দেন।